সেই টাকাটা গরিব মিসকিনকে দান করে দেওয়া এটি নির্ভর করছে মুসলিম সমাজে অভাবের সংখ্যা কেমন আপনি যেখানে আছেন বা আপনি যে দেশের মানুষ আপনি যেখানে আছেন যেমন আপনি ক্যানাডায় আছেন সেখানে হয়তো গরিব নেই কারণ সেখানে তো আপনি বিদেশি মানুষ চেনেন না যদি কেউ গরিব থাকো হকদার মুসলিম ভাই বোন তো চেনা মুশকিল শহরে জীবনে আপনার গ্রাম বাংলাদেশ যে গ্রামের আপনি মানুষ যে এলাকার মানুষ যে দেশের মানুষ সেখানে মুসলিম ভাই বোনের অভাবই খুব বেশি অভাব কারো বাড়ি কেউ চিকিৎসা পায় না কেউ খেতে পায় অসহায় আর এদিকে আপনি প্রতি বছর ওমরা করছেন প্রতি বছর ওমরা করছেন বা আর প্রতি বছর কয়েকটা করে ওমরা করছেন না মোটে বলবো যে না করিয়ে না ওর চেয়ে বেশি অনেক গুরুত্বপূর্ণ যে আপনি তান খায়রাত করুন ধান খায়রাত করুন মুসলিম ভাই বোনদের পেট বেশি হক রাখে আমিরুল ছিলেন তখন তিনি বলেছিলেন মসজিদ সুন্দর করে সাজানো মসজিদ পাকা করার মসজিদকে সুসজ্জিত মুসলিমদের পেট এই যে ক্ষুদার পেট ক্ষুদার তো মুসলিম বেশি হক মসজিদ বানানোর চাইতে কারণ অনেক সময় মসজিদ বানানোর চাইতে মসজিদ চলার মতো আছে খড়ের মসজিদ আছে টিনের মসজিদ আছে চলছে তাতে না আমাকে মিলিয়ন মিলিয়ন খরচ করা মসজিদ বার তার চেয়ে তো অনেক বেশি হকদার হচ্ছে খোদার্থ মুসলিম ভাই বোনেরা অসহায় মুসলিম ভাই বোনেরা নির্যাতিত মুসলিম ভাই বোনেরা যাদের বাড়ি ঘর নেই যারা চিকিৎসা লাভ করতে পারছে না করাতে পারছে না ছেলে মেয়ে ইততে অশিক্ষিত থেকে যাচ্ছে পয়সার অভাবে পড়াশোনা করতে পারছে না এটা অবশ্যই আপন থেকে শিক্ষিত কিন্তু যদি দেখা যায় যে না এমন আমি যে যে দেশের মানুষ বা যে এলাকার মানুষ আমার আত্মীয় স্বজন আত্মীয় স্বজন ছাড়াও মুসলিম ভাই বোন এলাকার সবাই সচ্ছল মোটামুটি আর আমি বছরে কয়েকবার করে আমরা করছি না প্রতি বছর একবার করে আসছি ওমরা করে যাচ্ছি এটাও করছি আবার দেশেও কিছু দান খায়রাত করছি হ্যাঁ ওরা আপত্তিকর কাজ করছে যারা শুধু ওমরাই করে আর হজ করে প্রতি বছর বারবার করে আর গ্রামের এলাকার মানুষ অভাবীদের খোঁজ খবর নাই না বলবো যে না এরা কোনো ভালো কাজ করছে এরা কোনো ভালো কাজ করছে এদের ভালো কাজ হচ্ছে যে আগে এলাকার অভাবীদের আর্থিক সংকট দূর জি তাদেরকে খেতে দাও তাদেরকে সুচিকিৎসা দাও তাদের জন্য কিছু করো তাদের বাড়ি ঘরগুলো ভেঙে পড়েছে নদীর ভাঙনে কেটে যাচ্ছে তাদের সমস্যার সমাধান করো তারপরে মাঝে মধ্যে ওমরা করো জীবনে একবার ওমরা অজে জীবনে একবার হজ ফরজ আদে গেছে যথেষ্ট তারপরও মাঝে মধ্যে মাঝে মধ্যে আসা

আমল মোতাকবা এবং এমন আমলের তৌফিক দান করুন আল্লাহ যেন কবুল করেন এবং ভালো কাজের দিকে বেঁচে থাকার তৌফিক দান অন্যদেরকে রক্ষা করার তৌফিক দান করুন সমস্ত গুমরাহিদকে আল্লাহ বাঁচিয়ে রাখুন জালেমদেরকে আল্লাহ ধ্বংস করুন মজলুমদেরকে আল্লাহ সাহায্য করুন মুসলিম ভাই বোনরা ফিলিস্তিনি অসহায় আল্লাহ তাদের সাহায্য করুন যে যেখানে নির্যাতিত মুসলিম ভাই বোন